নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে নির্বাচনের পরিবেশ নাই, আগুন লাগতেছে, এই জন্য এখন নাসিরউদ্দিনরা তো আগে থেকে নির্বাচনের বিরুদ্ধে তাল বাহানা করছে। তাহলে জিজ্ঞাসা করবো কি আমরা যে এই আগুন লাগার পেছনে তাদের হাত আছে কিনা? তাহলে এই যে কথাগুলো বলে উদ্দেশ্য প্রণোদিত ভাবে, এরা এরা আসলে এতটা গাধা, নিজেরাই নিজের কথা ধরা খেয়ে যায়।
Awami লীগের সময় আমরা অনেক ভালো ছিলাম, শুধু ভালো ছিলাম না, অনেক ভালো ছিলাম। Awami লীগের সফলতা মনে করেন যে Awami League যে কাজ করে গেছে দীর্ঘ একশো বছরের দেশে কোনো কোনো কাজ করতে হবে না।
দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই আবারও আওয়ামী লীগের পক্ষে মানুষ দেখবেন স্লোগান দিচ্ছে। একটা অটোওয়ালা ভাত খাইতে পারতেছে না, একটা রিক্সাওয়ালা চালা রিক্সা চালায় তার তিনশো টাকা কামায় বাসা নিয়ে যেতে পারতেছে না। গার্মেন্টস গুলা প্রতি মাসের মাস দুই চার পাঁচটা দশটা করে গার্মেন্টস বন্ধ হচ্ছে।
বঙ্গবন্ধুর কনিষ্ঠ পুত্র শেখ রাসেলের বাষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে জননেত্রী শেখ হাসিনা সংগ্রাম পরিষদের উদ্যোগে আমরা তার জন্মদিনের কেক কাটার জন্য অংশগ্রহণ নিলাম। জননেত্রী শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সকলে মিলে এবং আওয়ামী বাংলাদেশ Awami League পরিবারের সকলে।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।